গরমে বাচ্চাদের খাবার কেমন হওয়া উচিত?
মনে রাখা লাগবে যে আমাদের হচ্ছে বাচ্চাদের ব্যাপারে স্পেসিফিক কিন্তু খাবারের ইয়ে আছে, ইনস্ট্রাকশন আছে যে 6 মাসের আগে শুধুই বুকের দুধ খাবে, এখানে আর কোনো রকম এক্সট্রা কোনো ইয়ে নাই, এখানে কোনো পানীয় দিতে হবে না। এইরকম গরমে মা যদি মনেই করে যে আমার বাচ্চাটা হচ্ছে গরমে আছে, পিপাসা লাগছে, তাহলে মা বুকের দুধ বেশি সময় দিবে, বেশিবার দিবে। হ্যাঁ, তাহলে এটা 6 মাসের আগে শুধুই বুকের দুধ, 6 মাসের পরে বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার। তাহলে বুকের দুধ তো দিতে কোনো অসুবিধা নাই। আর পারিবারিক খাবারগুলোর মধ্যে মনে রাখা লাগবে যে আমাদের বাড়তি খাবারের মধ্যে পারিবারিক সবগুলো খাবার রান্না করা খাবার, ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার, কোনো খাবার রেখে দেওয়া খাবারগুলো না দেওয়া ভালো। ইভেন ফ্রিজের খাবারগুলো আমরা বের করানোর পরপরই, অথবা যাদের হচ্ছে মাইক্রোওভেন আছে তারা যদি শহর কেন্দ্রিক, তারা সঙ্গে সঙ্গে দিয়েই ওটা ইয়ে করা উচিত। বা ফ্রিজের খাবারগুলো বাইরে রেখে দিলেও টেম্পারেচার নর্মাল হলো, এর ভিতরে কিন্তু নষ্ট হয়ে যায়। যার জন্য আমরা হচ্ছে ফ্রিজের খাবারটার ব্যাপারে সতর্ক হব। আর সঙ্গে সঙ্গে যদি আমরা খাবার তৈরি করি যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের পারিবারিক খাবার যেটা রান্না করা হয়, এই রান্না করা খাবারগুলো দেওয়া যাবে। কোনো প্রিপেয়ার্ড খাবার, ফাস্টফুডের খাবার অর্ডার দিয়ে নিয়ে আসে, রাস্তার মধ্যে অনেক সময় চলে যায়, এই জিনিসগুলো কিন্তু করা চলবে না। এবং বাসায়ও আমরা হচ্ছে বেশি তৈলাক্ত খাবারগুলো তৈরি করব না। আমাদের বাড়িতে দৈনন্দিন যে খাবারগুলো তৈরি করি সেই খাবারের থেকে বাচ্চাকে শেয়ার করব। শুধু হচ্ছে বয়স অনুসারে এই 6 মাস থেকে সাধারণত 1 বছর বা 2 বছর পর্যন্ত বাচ্চার উপযোগী করে দেওয়া লাগবে। বাচ্চা প্রথম দিকে দাঁত ওঠে না, দাঁতের কাজ আমাকে হাতে চটকায় দেওয়া লাগবে, কোনো সময় ব্লেন্ডার মেশিন ইউজ করবো না। তাহলে এইভাবে যদি দিয়ে আর খাবারে ঝাল না দেওয়া এবং বাচ্চার উপযোগী করে যদি খাবারগুলো আমরা দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের বাচ্চার খাবার হয়ে যায়।